তুমি জানো না, জানো না রে প্রিয়,
ও ভাই কোথায় যাচ্ছ?
তুমি মোর জীবনে সাধনা।
ও ভাই কোথায় যাচ্ছ?
আরে ভাই কি আর করবো, এই শালা কুসর লাগিয়া পড়েছি জ্বালায়। শালা কোথা থেকে এসে রোজ দিন দেখবো যে এসে কোসর চুরি, কোসর চুরি, কোসর চুরি, কোসর গুলো তো একটাও থাকছে না। আজকে মোটামুটি সিদ্ধান্ত করেছি যে চোর ধরবো, তারপরে বাড়ি যাবো, সব কিছু ভিতরেই দরকার লুকিয়ে রাখবো। তো তোমার
আমারও কালাই ছাগল সব ছাগল গরু সব শেষ করেছে কালাই গুলো। চলো দেখি আমিও যাই।
তাই ঠিক আছে, চলো
সব শেষ করেছে গরু ছাগল সব।
ঠিক আছে। মনে আপন ভেবেছি, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। তাহলে যাও, এই যে আমার গোসরে বই, এখন দেখি চোর কিভাবে ধরা যায়।
দেখি আমার কালাই ভিটে দেখে আসি, দেখে তো মনে হচ্ছে গরু ছাগল চড়ছে।
গরু ছাগল দেখো, শালারা সব ঘাস কাটে বস্তায় ভরে দিয়ে যাচ্ছে, দেখো রোগে দেখা আছে।
আচ্ছা
হ্যাঁ, কালাই টিকাতে গেলে পরে এখানে বসে বসে পাহারা দিতে হবে না, তাই দূরে লুকিয়ে থাকতে হবে।
ঠিক আছে, দেখতে যাচ্ছি, দেখি কোথায় আছে। আজকে চোর ধরে ছাড়বো, দেখি কত কালাই চুরি করে।
আজ কালা মালাইকে কিচ্ছু দেবো না, সব নিয়ে বাড়িতে নেবো। তিন চার বস্তা হবে, চার পাঁচ দিন আসবো না দরকার। কালা কালাইকে একদম শেষ করে দেবো, মুছে দেবো।
আজকে যদি কালাই চুরি করা চোর ধরতে পারে তাহলে মারাই ফেলো। ভাই কে রে? এই দাঁড়া, এই দাঁড়া, কে রে?
এই রে ভুয়ালা দেখে লেছে, ভুয়ালা দেখে লেছে।
এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, বাল ছেলা, দাঁড়া, দাঁড়া, তোর।
আমি পাহারা দিচ্ছি ভাই, তুই কাট, আমি দেখছি ভুয়ালা কাটছে, ঠিক আছে?
ঠিক আছে, শালার কুসুর কাটকে শেষ করে দেবো।
হ্যাঁ
বেশি কাটবো না, একখান কাটবো, দুজনে আধখান আধখান করে লিখবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে যা, ঠিক আছে আমি দেখছি,
আমি কাটছি, তুই দেখ। ঠিক আছে, তুই পাহারা দে, আমি কাটছি, ঠিক আছে?
তুই যা, আমি দেখছি।
ঠিক আছে, দেখ।
ভাই ভুয়ালা আসছে ওদিকে, একজন আছে।
কজন কজন একজন তাহলে বাড়িয়ে দেবো, টেনশন নাই। কোথায় বল?
ঠিক আছে, ওদিকে ওদিকে এসছে, ওদিকে।
একখান কাটো, দুজনে মিলে ভাগ করে খাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ও আসুক, ও আসবে, তারপর দেখা দেবো। একলা এসছে, দুজন ভাগ করে নি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে, ঠিক আছে, হুম কাটে কাটে।
তুই একখান আমি একখান কাটবো ওখান থেকে, পাতাটা কাটে ফেল।
গো মামু নাকি গো? কি মামু আমার চিনতে পারলে না তাহলে?
না তো।
শালা চিনি না জানি না, আইসা মামু বলছে, ব্যাপার কি? যা বলছে বলুক, শালা কুসুরকে ভুললে ভুললে খাবো।
তো
তোমার মা আমার পেশে তো বোন হয়।
আচ্ছা।
তোমরা যখন ছোটবেলা ছিল বহুদিন যাতায়াত করেছি, এখন কাজকর্মে ফেসে গেছে, এখন আর যাওয়া আসার সময় হয় না।
হুম।
তো দেখ তোমার বাপ মা কেমন আছে?
ভালো আছে।
তোমার ভাইরা সবাই ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো মামু বসো, একটা কথা বলি তাহলে পারিবারিক
হ্যাঁ বল।
একটা কথা বলছিলাম যে মামু আমার একটা মনে দুঃখ থাকে, তুমি আমার ভাগ্নে,
হ্যাঁ।
কুশোর তুমি একখান কেন, তুমি যদি এক বোঝাও নিয়ে যাও তো বাড়িতে যা খাবে, আমারই তো বোন, পিসি তো বোন মানে আমারই বোন, তোমরা আমার ভাগ্নে, তো তোমরা এক বোঝা করে কেটে নিয়ে যেতে পারো, অসুবিধা তো কিছু নেই।
হ্যাঁ। না।
কিন্তু এই চোর টোর সাথে করে নিয়ে গেছে
তুমি চোর কাকা বললা, তুমি চোর কাকা বললা,
কেন?
তো শালা চোরকে চোর বলবে না, তুই তো চোরে।
তুমি মামাকে বন্ধুকে ভুলে এলি।
তো বন্ধুকে বলা গেছে তুই তো চোরে।
হবে না।
চলো তাহলে মামু তোমার বাড়ি যাই।
হ্যাঁ যাবো, দাঁড়াও। তুমি আমার কোন দিকে মামা? আমি এত বড় সব নাটক করেছি। কুসর চুরি করা রোজ দিন না? হ্যাঁ, আর বলে দুজন আছে, আমি একজন আছি। বুদ্ধি থাকলে পরে না দুজনকে পাঁচ পাঁচ জনকেও হ্যাঁ মারা যায়। এক শালারা পড়ে থাকে এবার।